আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? পেটস গার্ডেন চ্যানেলে স্বাগত জানাচ্ছি, আমি রবিউল্লাহ রবি। তো আমি আপনাদের মাঝে আজকে খুব চমৎকার এই ভিডিওটি নিয়ে আসছি। এই মাছটির নাম হচ্ছে blood red balloon jewel cichlid. এটি হচ্ছে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা অঞ্চলের মাছ। এগুলো খুবই শক্তপোক্ত মাছ। এই মাছগুলো হচ্ছে গিয়ে খুব চমৎকার দেখতে হয় এবং এগুলোর কালারের জন্য সবার কাছে খুব অ্যাট্রাকটিভ হয়ে থাকে। এই মাছগুলো হচ্ছে, ভিডিওটি হচ্ছে আমাকে পাঠিয়েছেন পঞ্চগড়ের মাহফুজ জামান আপেল ভাই, খুবই অতি পরিচিত অ্যাকোয়ারিয়ামের জগতে। ভাইয়া মূলত লবস্টার করে থাকেন। তো এই ভিডিওটি ভাইয়া যখন ফেসবুকে আপলোড করেছিল তখন আমি খুব দেখে খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, বিশেষ করে ওদের কালারের প্রেমে পড়ে গিয়েছি। দেখেন খুব চমৎকার কালার, লালের ভিতরে হোয়াইট স্পটেড, খুবই অ্যাট্রাকটিভ কালার। এই অ্যাট্রাকটিভ কালারের জন্য এরা খুব পরিচিত এবং এরা কিন্তু খুব শক্তপোক্ত মাছ। এরা ব্রিডিংয়ের জন্য খুবই ভালো, খুব ভালো ব্রিড করে এবং এরা যখন মেল ফিমেল পছন্দ হয় তখন এরা কিসিংয়ের মাধ্যমে এরা এক জায়গায় জড়ো হয়। এবং এই মাছগুলো দেখলেন যে আপনারা ডিম থেকে জমে তারপরে প্রাণ হয়ে গেলে নিচের দিকে পড়ে যায়, তারপরে এগুলো বাবা মার সাথে কিছুদিন পরে সুইম করা শুরু করে এবং খুব চমৎকারভাবে বাবা মার সাথে সুইম করতেছে। এই দৃশ্যটি একটি অ্যাকোয়ারিস্ট মানে অ্যাকুরিয়াম কিপারের জন্য খুবই আনন্দের, খুবই মানে এক্সাইটেড হয়ে গেছিলাম আমি দেখে। যার জন্য ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে ভিডিওটি তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা এই ফ্রাইগুলো এখানে প্রায় 1000-এর মতো ডিম লে করেছিল, সেখান থেকে প্রায় ভাইয়ের সাথে কথা হয়েছে আমার, প্রায় 500-র মতো ফ্রাই এখানে সুইম করতেছে বাবা মার সাথে। তো এই ফ্রাইগুলো মূলত ভাইয়া সেল করবেন। তো যারা এই ফ্রাই কালেকশন করতে চান বেবিগুলো, তারা ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। আপেল মাহমুদ ভাইয়ার নাম এবং নাম্বারটা আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর ভাইয়ার ফেসবুক পেজের একটা স্ক্রিনশটও আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং ভাইয়ার মোবাইল নাম্বার, বাকি আরও যা যা আছে ফেসবুক লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।